আচ্ছা মমতা, আমার ঘরে বিয়ে হয়েছে কয় মাস ধরে?
তেরো মাস ধরে।
তেরো মাস ধরে।
হ,
আচ্ছা, একটা মানুষ হোটেলে খাইতে কয় টাকা লাগে?
দশ টাকা লাগে,
দশ টাকা। তাহলে তিন বেলা খাইলে মাস কত হয়?
তিরিশ টাকা, নয়শো।
নয়শো টাকা। নয়শো আর কাগজ তো হইল একশো, তাহলে এক হাজার। বিয়ে হয়েছে তোমার তেরো মাস, তোমার বাবাই কত টাকা দিছে?
হুম,
দশ হাজার। দশ হাজার টাকা দিছে না?
হ।
দশ হাজার টাকা দিছে। তাহলে তোমার বাবার কাছে আমি তিন হাজার টাকা পাই।
তার মানে তুমি আমার খাওয়াটা আমার বাবার মধ্যে ঠেলে ধরতেছ?
হ্যাঁ, তোমার বাবাই তো দিব। আমি মনে করছো বিয়া কইরা এই তোমার আমি কামাই করে খাম, তোমার বাবাই তো টাকা দিব। আমার এবার করো কে? আজকে যাইয়া তোমার বাবার কাছে টাকা আনবা।
আমি পারবো না।
কি কইলা? পারবা না?
না না।
পারবা না? আমাকে পারাবার বাড়ি।
আচ্ছা দেউনি।
আচ্ছা দেখি পারাবার পারি কি কি
ছাড়ো ছাড়ো কইতেছি। ও মা, আমি যাবো।
যাবা? যাও।
ও মা গো,
যাবা নাকি? যাবা নাকি কও?
তুমি আমার আর মাইরো না, আমি যাবো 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 যাবো।
হ্যাঁ যাবা? যাও যাও, তাড়াতাড়ি যাও, টাকা নিয়ে আও। রাগ তুই লাগাইছে, যা তাড়াতাড়ি যা, টাকা নিয়ে আও।
আচ্ছা শুনো, কতদিন ধরে মায়েরা শ্বশুর বাড়ি গেছে, মায়ের কতদিন দেখলাম না, একটু মায়েরারে দেখতে গেলে কি ভালোই না?
হুম, আরে তুমি বুঝতেছো না কে? এখন সমস্যা তো দেখো না, কাম পাচ্ছে, এই ধান কাটা বাইজা গেছে গা, কামলা পাওয়া যায় না। ধান কাটাটা উঠুক, তারপরে নয় সময় ফিরে ন যামুনি, যাইয়া তোমার সহই নিয়ে যামু।
তারপরও আমাকে একটা মাত্র মাইয়ে কতদিন দেখিনি।
আরে এটা কি আমি বুঝতাছি না, আমার আত্মাটাই যে কি কইতাছে এটা তো তোমার দেখা হারতাছি না। জিলুবিলু জিলুবিলু করে আমার এই আত্মাটা খালি যে মেয়েটা দেখবার নিয়ে যাই, তারপরও তো পারতাছি না। তোমার নইয়া যাইয়া মেয়েটা নইয়া মুনি নয় জামাইটাও নইয়া মুনি, এই ঘুরিয়া ঘিরে ওরাও যাবো না।
ঠিক আছে।
মা গো,
গেলি তুই, গেলি গেলি, তোর কি হয়েছে? কি হয়েছে তোর?
মা গো, তোমাকে জামাই আমার মায়েরা খেয়ে দিয়ে দিছে।
কি হয়েছে? আমি হাসপাই মানা করছিলাম তোমার।
কি রে মারছে, মারছে কে? ওর মারছে কে?
মারছে, তোমরা দশ হাজার টাকা দিছো, আর বলে তিন হাজার টাকা পায়।
হ্যাঁ, কি একটা ভাই বেটা,
এই কথা নিয়ে আমার মারছে, আমি আর ওই বাড়িতে যাবো না।
আমার মায়ের মায়ের একবার শেষ করে দিয়েছে।
আমি আগে কইছিলাম না, আগে কইছিলাম যে ওই বেটা ওর কাছে দিব না। ওই বেটা মানুষ, ওই সারাম মানুষ, ওই জামাইও মানুষ না।
শেষ মাথার এত কিছু বুঝি নাই।
আমি কোনদিন এটা কোনো দেই নাই, আল্লাহ শেষ করে ফেলেছে রে। আরে
বাবা গো,
থাক মা, কান্দে না।
থাক, এই মেয়ে আর দেবো না, না না,
না আয় মা, এদিকে আয়। আমার মায়ের মায়ের একবারে শেষ করে ফেলাইছে।
ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
আমার মায়ের একবার হুকায় কাটে। চল মা, ঘরে চল তুই।
কেন রে? কেন? হ্যাঁ
আব্বা আমি
কে রাখবা আমি? ওই তোরে ভাই আমার বাচ্চা বার কইছে কেনা? হ্যাঁ এই সক্কা তুই আবার হেদিনকে আমার মেয়ে মেরে দিছে, তোর মনে নাই?
আমি আইছি।
এই যা নাম যা।
আমরা এলকাতা আনকা আর আমাকে বাড়িতে গেলে আরো মানুষ আছে, তখন নইয়া দাহাত।
কয় জনে দেখাবো তোমার? কয় জনে দেখাবো? কার কার আছে?
আমি আমি এলকা তাহলে যাম না,
কয় জনে দেখান লাগবো তোমারে?
আরো মানুষ নইয়া দাহাত।
এই শুনছো না? এই হচ্ছে এ না হ,
কি হয়েছে? কি আবার কিসের জন্য ডাকা ডাকি এত? কি কি হয়েছে?
এই দেখছা, এই যে হ্যাঁ আইছে, আমি একলা দেখাই।
তুমি আমার বাড়িতে আবার আইছো কেন? হ্যাঁ, বাইরে করে দাও।
এ হলো
কি ভাই করে তুমি তাই টেহা দে,
কি একটা দিব,
তিন হাজার টাকা পাই, টেহা পাই।
কি একটা বাস তুই?
তেরো মাস ধরে বিয়ে হয়েছে, আমাদের মেয়ে মাস খাই এক হাজার টাকা করে, আরো তিন হাজার টাকা পান্না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই কি হয়েছে? আর তিন হাজার টাকা নামবো না,
শুনছো কথা? বাইর করো আগে বাড়িতে।
না গো না গো না গো, আরো মানুষ আছে, তাকে নইয়া দাহান।
ওই গেটে ডাক দাও, এই তিনজনে দাও।
এই গেদি, বাইরে এসো।
এই দেখ কারাইছে।
তুই আইস। আমার আব্বা একটু থাকি।
কোন ছাক্কা কোন ছাক্কা খিলখিলি আসে গো, আর খিলখিলি আসে।
আমার আমরা দাহাইলাম রে তৌবা তৌবা। আব্বা একটু থাকি,
কোন থাকবি? থাকা টাকা নাই, যাও নামো।
থাকবার দিবেন না?
যাবে না,
না নামো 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 নামো।
আমি গো যাই না বলা না কেরা, আপনি যদি বাড়তে না থাকবো আমি কাছারি করে থাকবো।
কোন থাকবি তুই? নাম আসো দেখি, নাম আসো।
না
আমি এত তেরাং বারাং
হ্যাঁ এই যে
এই গেদি খেতা সাইড
ভাবি না।
হ্যাঁ খেদাবো, খেদান খেদান দিই পারেন নাকি খেদান মানুষ মার দেবে কি?
খেতা খেতা।
যাও কইতেছি, তুমি আবার আমারে কই যাও।
এই না ভাই নগাই করে ওই জয়টা পাইছা নগাইটা নামতাছি গো।
কোনটা আমার পয়সা ঢুকেছে?
হাই রে হসুরে, আমরে তো হসুরের জাত তো অন্যায়।
শ্বশুর
হ্যাঁ দেহা দিবার মুরাদ হয় না। রাহেন কেতাছি, আমি যাবো না আজকে, আমি আজকে আমি কাছারি করে থাকবো। হ্যাঁ ওই
ভাই কি ঝামেলা, সারামজাদা আবার আইসে ঘুরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
চল মা ঘরে চল। আচ্ছা শোনো, জামাইটা যে ওই ঘরে যে শুইলো, এই কাছারি ঘরে, ওই ঘরে তো আবার মানুষ ফাঁসি নিয়ে মরছে।
কি কি ব্যাপার?
তুমি মায়ের ওই ঘরে নিয়ে দিয়ে আসো গে।
মা পাগল হইছ নাকি? ওই সারামজাদার কাছে আর মেয়ে দিমু দিমু না।
পরের পোলাটা একা একা কি থাকবো? এক কাজ করো, তুমি যে শুয়ে থাকো গা।
কি পর্ব বলে আমি যে থাকবো, আরে আমি যে থাকবো কিভাবে ঘুরে থাকবো?
হ্যাঁ হ্যাঁ থাকো গা। দেখো মানুষ তো ভুল করে, তার সে আজ ক্ষমাও চাইছে, আমি মাফ করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
যাও তুমি যে শুয়ে থাকো।
আমি আবার খেতা বালি ছাড়া আমি কাছারি করে হলাম না।
আচ্ছা নাও, তোমার আমি খেতা বালিশ বাসি দিতেছি না,
দাও দাও
দাঁড়া আজ লাগবো না, এমনি নিয়ে যাও। যাও যে শুয়ে থাকো,
এই যে সারামজাদা কি বেজালে ফেলেছি বাবা, এখন যে আমার কাছারি করে হাত লাগে।
তুমি চিন্তা করছি মা।
হয় রে বোন হনাইছে রে সারামজাদা রে, এখানে সারামজাদা নিয়ে আমার এই কাছারি করে হাত লাগে।
হাই রে হাই রে, হসুর হরি কি বুদ্ধি, হসুর হরি হেই জন্য তো বাপ তুললো গো। আমি রাগ করছি, বই না জানি কোন শুন থুইয়া গেছে। আর আমার শোনামনি রে, গেছাও গেছাও, আর মাঞ্জা সরাকে। হাই রে হাই, মুখ যাইকে থাকে গে, মুখ খুলো মুখ খুলো খুলো খুলো। আরে কতদিন ধরে আইছে আর না পয়সাও দিয়ে দিন রে, বেলেট কিনবার নিগে দাড়ি মোছে না দেই বুঞ্জা রইছে। আরে আমার শুনি রে, আও সেটা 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 হুম পাগলি গো।
দাঁড়ি দাঁড়ি হুঙ্গা হুঙ্গা বাজে কে? ওরে অন্য কুরে।
মানুষ বলতে সব তাই তো বুঝি কেন সুমা খায় কেনা
আপনারা হসুরের জাত হইছেন, মেয়া থুয়া ফোন বাদ দেই না নিজে হইছেন।
মেয়ে তো এই খারাপ তোর থুইছি আমি, তুই ডরাবি, হ্যাঁ ডরাবি বলে থুইছি।
হ্যাঁ ধরামু মাইরেন না কই
না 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 ওরা থেকে নাম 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 যা
কেরা যামু না আপনি বাড়িতে এখানে থাকবো,
যা যা না।
বাড়িতে যামু আজকে আমি এই বাড়িতে যামু, আমি বাড়িতে যামু ডরাবার দিকে বাড়িতে যাম না। তুই নেই যাম।
থাক না, কোনো চিন্তা করিস না, যাওয়া তা তো হয়েই গেছে, সকাল হোক তারপর দেখা যাক কি করা যায়। এই ভালো কথা, জামাই জন্য যে পায়েস আনছিলাম, পায়েস আনছিস?
মা, আমার তো মনেই নাই, পায়েস তো পাকের ঘরে রইছে। হ, রাত তো মেলা হয়ে গেছে মা, থাই সকালে আনুননি।
না, তুই এখনই যা, পায়েসটা কাইনে থুয়ে দে।
আমি এখন পারবো না।
জামা ভালো যাও শোনো।
পায়েস পায়েস যাইতেছি যাইতেছি। পায়েস পায়েস খাই পায়েস। পায়েস পাইছি পাইছি। পায়েস পায়েস কেমন খুইলা নাই। পায়েস পায়েস ঘুরাইলো রে পায়ে পেট বলল না ঘুরাইলো।
কি খবর? পাকের ঘর দরজা খোলা। মা গো, শীঘ্রই আহো, কুত্তায় পাশ খেয়ে বিনাশ করে ফেলাইছে।
কি হয়েছে মা? কি কস?
কুত্তায় পাশ খেয়ে বিনাশ করছে, শীঘ্রই আহো।
হ্যাঁ আইতাছি। বাবারে, উফ, আমার কুত্তা। উফ, ও বাবারে, কই মারা কুত্তা কই?
ওই যে
ওই আই মারা কুত্তা, আরে এত খালি গোয়া ফেলায়। আই কুত্তা, আই বাড়া। মা এদিকে আইছে।
মা, তাড়াতাড়ি বাইরে মা।
হ্যাঁ বাড়া, আই কুত্তা বাড়া, বাড়া।
মা গো, কুত্তাটা সিঙ্গা সিঙ্গা লাগে।
হ্যাঁ ও গাদি, ওদি তো জামাই।
আম্মা গো, আমি আর এই কুত্তা আমার কাছে যাবো না।
আম্মা আমাগো দিয়ে নিলি ঠিক।